গ্রামের কোনো লোকজন এই রাজপ্রাসাদেরও আশেপাশে আসে না, কারণ এই রাজপ্রাসাদে কেউ আজ পর্যন্ত বেঁচে ফেরেনি। গ্রামের লোক বয়স্ক লোকেদের গল্প শোনায়। ভিকু এক রাত্রে এই রাজপ্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিল। ও রাজপ্রাসাদে আলো জ্বলতে দেখে ও রাজপ্রাসাদের মধ্যে যেতে লাগলো, যে এখনো পর্যন্ত ফেরেনি। এটা হলো বর্মা পরিবার। গাড়ি চালাচ্ছেন ব্রিজেশ বর্মা, পাশে বসে আছে ওর ওয়াইফ নেহা বর্মা, আর পেছনের সিটে বসে আছে শান্তি বর্মা আর নরেশ বর্মা। বাবা, আর কত দূর তোর শ্বশুরবাড়ি এখান থেকে?
মা, এতক্ষণে তো পৌঁছে যেতাম। মনে হচ্ছে অন্ধকারে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। আরে কোনো ব্যাপার নেই, যদি রাস্তায় অন্য